প্রফেশনালভাবে একটা ATS প্যানেল কীভাবে তৈরি করবেন, থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ সব কিছু আজকে ডায়াগ্রাম সহকারে দেখেন, আমি ডায়াগ্রামও করে রাখছি, আজকে আলোচনা করে দেবো। দেখেন ATS প্যানেলটা কীভাবে তৈরি করলাম। দেখেন আমার কিন্তু আইপিএস লাইনও আছে এবং কি আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাই আছে। পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা এখন চলে যাব, সাথে সাথে কিন্তু আমার আইপিএস রোডে আসছে। কিন্তু এখন যদি আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা চলে আসে তখন কিন্তু সাথে সাথে আমার আইপিএস লাইনটা ডিসকানেক্ট করে দিব, কিন্তু আমার সাপ্লাইটা পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা কিন্তু সাথে সাথে লোডে আসবো না, কিছুক্ষণ পরে আসবো। এটা কীভাবে করলাম দেখেন, আমার এই যে সাপ্লাইটা এখানে আসবো, এই সাপ্লাইটা চলে আসলে ডিসকানেক্ট করে দিচ্ছে, এটা কিন্তু ব্লিঙ্ক করতেছে, একটু পরে আমার এই লোডে আসবো সাপ্লাইটা, পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা। খেয়াল করেন, এই যে দেখেন, এইটাই মনে করেন যে ডিস্টেন্স, এইটাই মনে করেন যে প্রফেশনালভাবে একটা ATS প্যানেল তৈরি করা। তো আজকে আমরা কী কী নিছি দেখেন, একটা ডাবল পোল ব্রেকার নিছি, একটা হলো আমার একটা আইপিএস এর ডাবল পোল ব্রেকার নিছি, নাকি এটার জন্য একটা আইপিএস এর জন্য একটা কন্ট্রাক্টর নিছি, এবং কি আমরা পল্লী বিদ্যুতের জন্য একটা কন্ট্রাক্টর নিছি, আর একটা ফেস অন টাইম ডিলে নিছি। এটা আমরা ডিস্টেন্স রাখার জন্য প্রফেশনালভাবে কিছু টাইম দেওয়ার মধ্যে, কিছু সেকেন্ড টাইম দেওয়ার মধ্যে যে চেঞ্জ হয়, যখন আমরা অনায়াসে যখন আমার কারেন্টটা চলে যাবো তাহলে আইপিএসে আমাদের সাথে সাথে লোডে চলে আসবে এইভাবে। কিন্তু যখন আমার কারেন্ট আবার সাথে সাথে আসবো, আসার পরে আইপিএস লাইনটা ডিসকানেক্ট করে দিব, দেখেন নর্মাল অবস্থা চলে আসছে, কিন্তু এটা কিন্তু আসে নাই, একটু পরে আসবো, ডিলে টাইমে একটু পরে লোডটা আসবো, এই যে এইভাবে। এখন আমরা সম্পূর্ণ লাইনটা ডিসকানেক্ট করে দিব, করে প্রথম অবস্থায় এই যে দেখেন আমার এই যে আমি ডায়াগ্রাম করে নিচ্ছি, আমি লাইটটা অফ করে নেই, পাওয়ারটা অফ করে নেই, নাইলে আপনারা দেখতে পাইবেন না। আবার এখানে গ্রিন লাইটটা জ্বলে এসে এখন আমি পুরো সম্পূর্ণ পাওয়ারটা অফ করে দিব, দুটোটা পাওয়ার অফ করে দিব, দুটোটা পাওয়ার অফ করে দিলাম। দেখেন এখানে আমরা ডায়াগ্রামটা আমরা দেখবো, এই যে এখান থেকে দেখেন, এই যে আমার supply power from outside 220 volt kilowatt hour meter থেকে আমার এটা আইছে, আর এটা হলো আমার আইপিএস এর পাওয়ার সাপ্লাই 220 ভোল্ট, ঠিক আছে। এখানে আমরা সম্পূর্ণ ডায়াগ্রাম করে নিছি, ইনশাল্লাহ আমরা এটা এখন খুলে নিব, পুরা রিমুভ করে নিব পাওয়ারটা। এই আমরা ডায়াগ্রাম অনুযায়ী ডায়াগ্রামটা আগে একটু জানবো, রিভিউ করবো থিওরিক্যালে, তারপরে আমরা কানেকশন দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। ভিডিওটা দেখে থাকেন ধৈর্য সহকারে, যারা আইপিএস, চেঞ্জ ওভার, ইউপিএস কয়েক প্রকারে করা যায়, এভাবে আপনি এইভাবে প্রফেশনালভাবে আবার নর্মালভাবেও করতে পারেন, একটা কন্ট্রাক্টর দিয়েও করতে পারেন, অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক দিয়েও করতে পারেন, দুইটা কন্ট্রাক্টর ব্লক দিয়েও করতে পারেন। তবে আমি যেটা করছি এটা সবচেয়ে বেস্ট প্রফেশনালভাবে। যারা প্রফেশনালভাবে শিখতে চান, জানতে চান, তারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটা কন্টিনিউ করেন। আমি আইপিএস নিয়ে অনেক বাইদের থেকে কমন পাইছি। আমার আলোচনার মধ্যে কানেকশনের মধ্যে আমার হয়তো 15-20 মিনিট যাইতে পারে ভিডিওটা, ওইটার মধ্যে আমি সম্পূর্ণ বিস্তারিত বলে দিব এবং কানেকশন, ডায়াগ্রাম এবং বিস্তারিত আলোচনা সব কিছু থাকতেছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি একটু এটা খুলে নিব, কারণ খুলে নিতে গেলে তো একটু টাইম হয়ে যাব, কারণ টাইম লাগবে, ভিডিওটা লং হয়ে যাব। আমি যা আছে সব কিছু আমি খুলে নিব, একবার টোটালি খুলে নিব, কারণ টোটাল যদি আমি খুলে না নেই তো আপনারা বুঝতে পারতেন না। তো এই যদি লাইনটি যদি আমি ডিসকানেক্ট করি, ডিসকানেক্ট করতে গেলে তো আমার একটু টাইম লেগে যাবে। তো এই ভিডিওটা আমি হোল্ড করলাম, হোল্ড করার পরে আমি সবগুলো এখন রিমুভ করে নিব, তারপরে প্রথম থেকে আমরা ডায়াগ্রাম সহকারে আমরা স্টার্ট করবো ইনশাআল্লাহ। তো পাশে থাকেন ধৈর্য সহকারে, বাইরে আমার একটু অপেক্ষা করেন।
তো দেখেন ভাইয়েরা আমার, আমি কিন্তু সব কিছু খুলে নিলাম, কারণ যেহেতু আপনারা যেন প্রথম থেকে এবং কি একদম ভালোভাবে যেহেতু ক্লিয়ারভাবে দেখতে পারেন, জানতে পারেন একদম, আর যে অন্য কোনো ভিডিও না দেখা লাগে প্রয়োজনে, আমি কিন্তু এই কানেকশন দিয়ে কিন্তু আমি যে কানেকশনগুলো দিছিলাম এই কানেকশনগুলো দিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করে দিতে পারতাম, কিন্তু করি নাই, যেহেতু আপনারা ভালোভাবে একদম ক্লিয়ারভাবে যদি না বুঝতে পারেন। আমি কিন্তু এগুলো আমি কানেকশন রাখলেও রাখতে পারতাম, কিন্তু তারপরেও কিন্তু আমি রাখি নাই, শুধু আপনাদের কারণেই কিন্তু। তো ভিডিওটা অবশ্যই খুব ইন্টারেস্টিং হইব, আর এতে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, জুনিয়র ভাইরা অনেক কিছু কিন্তু জানতে পারবেন, আর সিনিয়র ভাইরা অবশ্যই কাজ শিখাইবেন। তো আমি সম্পূর্ণ ক্লিয়ার করে নেই, কানেকশনগুলো রিমুভ করে নিছি অলরেডি ইনশাল্লাহ, শেষ প্রায় রিলে করে আমার এই রিলের কানেকশন আমি কিন্তু আলাদা করে নিছি। দেখেন আমার যা যা যাবতীয় প্রয়োজন হইব আমি ছোটো টুকরা ওয়্যারগুলো আমি এখানে রেখে দিই, এখান থেকে আমরা ইউজ করবো যেটা প্রয়োজন হয়। আমরা এখানে এই যে এইগুলো আমার প্রয়োজন, আর দুইটা আমার এই যে ডাবল পোল ব্রেকার, দুইটা ডাবল পোল ব্রেকারে আমি এখানে একটা হইলো আমার, এটা আমার বাম পাশেরটা হইলো আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাই, আর এটা হইলো আমার ইউপিএস সাপ্লাই, এটা খেয়াল রাখবেন। তো এখান থেকে আমরা নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ দুটোটা আলাদাভাবে আছে, হ্যাঁ দুটোটা আলাদাভাবে আছে। এখান থেকে আমরা লাইনটা নিব ইনশাল্লাহ। এখনই শুরু করবো। তো শুরু করার আগে আমরা হালকা একটু এই যে আমরা ডায়াগ্রামটা আমরা একটু থিওরিক্যালটা আমরা জানতে হইব। ডায়াগ্রামটা যদি আমরা থিওরিটা না জানি তাহলে এখানে আমার একটা মেশিন চলে, দুইটা, একটা না দুইটা মেশিন চলে, সাউন্ডটা কিন্তু অনেক মনে করেন যে কনভার্ট হয়ে যায়। কারণ আমি যদি সাউন্ডটা খুব দ্রুত বলি তখন আমার সাউন্ডটা শুনবেন, আর আমি যদি একটু সাইলেন্ট হয়ে যাই তাহলে কিন্তু আপনার ওই যে এই বাইরে যে শব্দটা কিন্তু এখানে কিন্তু চলে আসে বেশি, ঠিক আছে। তো আমি একটু এই জন্য একটু সাউন্ড দিয়ে বা একটু দ্রুত বলার চেষ্টা করি, আর দ্রুত না বললে মনে করেন ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়, ঠিক আছে। তো কষ্ট করে একটু দেখবেন, এখানে কিন্তু প্রচুর সাউন্ড আছে। এখানে দেখেন আমরা সর্বপ্রথম কী করলাম, হালকা একটু রিভিউ করে নিব, ঠিক আছে। এখানে আমরা ডাবল পোল ব্রেকার একটা নিছি, এই যে ডাবল পোল ব্রেকার, আর আইপিএস এর ডাবল পোল ব্রেকার একটা, এই যে আইপিএস এর ডাবল পোল ব্রেকার। তারপরে এখানে আমরা একটা এই যে আমরা অন টাইম ডিলে নিছি, এই যে আমার এই কালো এই যে অন টাইম ডিলেটা হলো এটা আমার অন টাইম ডিলে। আর এটা হলো একটা এমসি ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিছি, এটা হলো আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা মানে এটা আমরা আলাদা করে দিই কলার। আর এখানে হলো আমরা নিছি, এই দেখেন 8 পিন রিলে নিছি একটা, 8 পিন রিলে নিছি একটা আমরা, এই যে আমার 8 পিন রিলে হলো আমার এইটা, ঠিক আছে, হয়ে গেছে। আর এখানে হলো আমার এই যে আইপিএস এর এই যে আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর হলো এইটা। আর এখানে আমরা দিয়ে দিছি, এখানে হলো 220 ভোল্ট 220 ভোল্ট, এখানে লাইট লিখে দিছি, এখানে ফ্যান, এখানে মোটর। আপনারা অনায়াসে এলএন নিয়ে একটা অবশ্যই গ্রাউন্ড ইউজ করবেন, গ্রাউন্ডটা আমার খেয়াল নাই, আমি গ্রাউন্ডটা দেওয়ার জন্য একটা গ্রাউন্ড দিয়ে আপনারা করবেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, কারণ গ্রাউন্ড সব জায়গাতে আবার নিতে গেলে একটু গিজিবিজি হয়ে যাবো, এই জন্য ক্লিয়ার যত ন্যাচারাল দেখা যায় ডায়াগ্রামটা তত কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর প্রয়োজন হলে আমি আবার কমন বক্সে দিয়ে দিব, এটা আপনি করবেন ইনশাল্লাহ ডায়াগ্রামটা, বা যারা দেখেন এখান থেকে স্ক্রিনশটও মারতে পারেন, তারপরে সে গিয়ে আপনারা আবার কমন বক্সে আমি দিয়ে দেব ইনশাল্লাহ। তার আশা করি আমি যেভাবে বলে দিব আপনারা বিভ্রান্ত হইতেন না। আমি নাম্বার বলে দিব, হয়তো আমার হাতের জন্য যদি যে কানেকশন না দেখেন কিন্তু আমি নাম্বার বলে দিব কোনটা কত নাম্বার দিতেছি। তো এখান থেকে আমরা কী করছি দেখেন, সর্বপ্রথম আমরা এখানে এই যে ডাবল পোল ব্রেকার এখানে লাইনটা উঠিয়া আমরা এখানে পাওয়ার কানেকশনটা প্রথমে করে দিব, সাপ্লাই টু লোড। এখান থেকে পাওয়ার কানেকশন ডাবল পোল ব্রেকার থেকে আমরা এই যে কন্ট্রাক্টারে এখানে ফেজ এবং কি এখানে নিউট্রাল দিয়ে দিছি।
এবং কি এখানে কন্ডাক্টরে ফেজ এবং কি নিউট্রাল আমরা আউট করে এখানে নিয়ে নিছি, ক্লিয়ার? এইটাও সেম দেখেন আইপিএস এর 220 ভোল্ট এখান থেকে ইন হইব, ইন হইছিরা এখান থেকে কন্ডাক্টরে এল এবং কি এন, এল এবং কি এন আউট করে দুটোটা আমরা আউটপুটে চেঞ্জ ওভারের বা ATS প্যানেলের আউটপুটে আমরা দুটোটা আমরা লাগাই দিচ্ছি এখানে। হ্যাঁ, দুটোটা কিন্তু কমন করে দিচ্ছি আমরা লোড, এখানে আমার লাইট, এখানে ফ্যান, এখানে আমরা মোটর, এটা আমরা ঘরের লোড, ঠিক আছে? তো এর মধ্যে যে আমরা এখানে আমরা যে এইটা আমরা কেন এই যে এখানে মাঝখানে এই দুটোটা তো আমরা নিউট্রাল ফেজ এখানে আমরা বলে দিই, এখানে আমি নিউট্রাল দিছি, ফেজ দিছি। যদি থ্রি ফেজ হয়, একটা ভাই প্রশ্ন করছিলেন যে থ্রি ফেজ, আপনি মনে হয় আজকের আলোচনায় বুঝে যাবেন থ্রি ফেজটা কীভাবে করবেন। যদি না বোঝেন তারপরে থ্রি ফেজ নিয়ে আমরা একটা আলাদা করবো, ইনশাল্লাহ আশা করি বুঝে যাবেন। এখানে আমি রেড ব্ল্যাক দিছি, যদি তিনটা ফেজ হয়ে দেখেন আমি কিন্তু এখানে RYB RYB signal দিছি, মানে মার্ক করছি। তো আমরা রেড ইয়েলো ব্লু তিনটা ফেজ দিবেন, তিনটা নিউট্রাল আউট করবেন, আরে সরি তিনটা ফেজ ইন দিবেন, তিনটা ফেজ আউট করবেন। এখানেও তিনটা ফেজ ইন, এখানেও তিনটা ফেজ আউট, একটু ডিফারেন্স আইব। আচ্ছা, আমি সিঙ্গেল ফেজটা নিয়ে আজকে আলোচনা করি। আমরা সাপ্লাই এবং কি লোড কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম। তো এখন আমরা করতে হবো কি, এখন আমরা যখন আইপিএস লাইনটা চলবো তখন কিন্তু আমার এটা যে পাওয়ার সাপ্লাইটা এটা কিন্তু পল্লী বিদ্যুৎ বা ওয়াপদার এটা কিন্তু অফ থাকবো। তখন আমার এখানে কিন্তু ইন্টারলকিংয়ের বা সেফের কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু আমার এখানে কিন্তু আউটপুটে কিন্তু দুটোটা আমার পল্লী বিদ্যুৎ এবং কি জেনারেটর বা আইপিএস বলেন এখানে কিন্তু কমন আছে। তো যখন আমার এই ঘরে যখন কারেন্টটা আসবো, এই যখন আমার পাওয়ার লাইনটা যখন আসবো তখন কিন্তু কন্টিনিউ আমার জেনারেটর বা আইপিএস বলেন ইউপিএস বলেন এখানে লাইনটা কিন্তু কমন আছে। তখন কিন্তু এখান থেকে কিন্তু দুটোটা একত্র হইতে পারে। একত্র হইতে গেলে এখান থেকে আমার একটা ডিস্টেন্স দিতে হইব। যখন আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা চলে যাবো তাহলে মানে খুব দ্রুত চলে আসবে, দ্রুত চেঞ্জ হয়ে যাব, সাথে সাথে আমার আইপিএস এর লাইনটা আমার সাপ্লাই চলে আসবো। যখন আমার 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 পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা যখন এখান থেকে আসবো, এই যে এখানে আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা যখন এখানে আসবো তখন আমরা কী করবো, পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা আসার সাথে সাথে এই কন্ডাক্টরটা আমার নর্মালে চলে আসবো, মানে আইপিএস লাইনটা আমরা ডিসকানেক্ট করে দিব, কিন্তু সাথে সাথে আমার এটা লোডে আসবো না, এই সাপ্লাইটা লোডে আসবো না, কিছু সেকেন্ডের পরে আসবো। এই জন্য আমরা ডিলে টাইম দিয়ে দিছি, এই কন্ডাক্টরটারে ডিলে টাইম দিয়ে দিছি আমরা, ঠিক আছে? তো কিন্তু ডিলে টাইমে দেওয়ার পরে আমরা এখানে আবার একটা এটা আমরা জানিয়ে গেলাম যে অন টাইম ডিলেটা কেন ইউজ করলাম, যাতে আমরা পাওয়ার সাপ্লাইটা জেনারেটরটা যখন লোডে থাকে বা আইপিএসটা যখন লোডে থাকে এটা থেকে এটা আমরা ডিস্টেন্স দিয়ে দিলাম, যাতে আমরা ডিলে থেকে আমরা পাওয়ারটা রিসিভ করার পরে একটু পরে সেন্ড করে, ঠিক আছে? আর এই রিলেটা কেন ইউজ করলাম, এই রিলেটা কেন ইউজ করছি, যখন আমি পাওয়ারটা যখন আসবো, আসার পরে যখন এটা ডিস্টেন্স রাখবো, কিন্তু এটা তো এই অন টাইম ডিলে দিয়ে আমি এই কন্ট্রাক্টর থেকে এই কন্ট্রাক্টর থেকে আমরা ডিস্টেন্স রেখে দিচ্ছি, কিন্তু এই এখান থেকে আমার যে এইটা ডিস্টেন্সে দিয়ে দিলাম, কিন্তু আমার যখন আসবো পাওয়ারটা যখন রিসিভ করবো সাথে সাথে কিন্তু এই কন্ট্রাক্টরটা আমার ডিসকাউন্ট করতে দিব। আর যদি আমি এখানে যদি ডিলে টাইম দিই, ডিলে টাইমটা কী হইব, যখন পাওয়ারটা রিসিভ করে তখন 16 নম্বরে আমার পাওয়ারটা থাকবো, আবার যখন সাথে সাথে যখন আবার ডিলে টাইমটা পূরণ হইব তখন 18 নম্বরে পাওয়ারটা আসবো, তাইলে কিন্তু আমার ওই সেমই হইতে আছে আমার। তাইলে এই জন্য যখন পাওয়ারটা রিসিভ করে সাথে সাথে যেন আমার কন্ট্রাক্টরটা ডিসকাউন্ট করে দেয়, এই জন্য আমি রাখছি এইটা, এই রিলেটা। আর ডিলে টাইম পূর্ণ হওয়ার পরে যে এটা কনেক্টর আসে এই জন্য রাখছি এটা।
অর্থাৎ এটা ডিলে টাইম পূরণ করার জন্য রাখছি এটা, আর এটা রাখছিল সাথে সাথে রিসিভ করার পরে আমার এই রিলে আমরা কীভাবে কী ইউজ করছি আমরা আলোচনা করবো। এটা তো ডিসকানেক্ট করে দেয়, এটারে সাথে সাথে পাওয়ারটা রিসিভ করার সাথে সাথে আমার এই রিলেটা এটা ডিসকানেক্ট করে দিব, আর কিছুক্ষণ পরে এটা লোড দিব। এই জন্য আমরা দুইটা ইউজ করছি। তখন আমরা জানিয়ে দিলাম double pole breaker, on time delay, contactor এবং কি রিলে ইউজ করছি আমরা পাওয়ার সাপ্লাইয়ে। এখান থেকে কিছু লাইন এদিক সেদিক হয়েছে, অবশ্যই দেখতে পাইতেছেন আমরা মডিফাইটা কীভাবে করছি। আর এখানে আমরা ডাবল পোল ব্রেকার একটা কন্ট্রাক্টর দেওয়া হয়েছে। এখানে আমরা আইপিএসএল লাইন এবং কি আইপিএসএল লাইন এটা, আর হলো আমার এটা হলো আমার পাওয়ার সাপ্লাই লাইন পল্লী বিদ্যুতের। এখানে দুটো কিন্তু কমন আছে, লাইট ফ্যান মোটরে যে কোনোভাবে আপনি এখানে আউটপুট লোড দিতে পারেন, ঠিক আছে। ওকে, আমরা এখন কী করবো, এখানে আমরা দেখেন কানেকশন করলে করতে পারি, না হলে আবার আমি যদি এটা আমি বুঝাইতে যাই আপনাদেরকে তাহলে কিন্তু অনেকক্ষণ লাগবো। আমরা কীভাবে কানেকশনটা দিচ্ছি আরেকটু আমরা যদি দেখি, আরেকটু দেখলে আমরা এখান থেকে এই যে অন টাইম ডিলেতে আমরা A1 এবং কি A2 দুইটা পাইতেছি, নিউট্রাল আমরা A2 দিয়ে দিছি, আর A1-এ আমরা এই যে আমরা A1-এ আমরা পাওয়ার দিয়ে দিছি। তো এখানে আমরা সর্বপ্রথম অন টাইম ডিলেতে 220 ভোল্ট, আমার এখানে যা আছে সব কিছু কয়েল বল 220 ভোল্ট, খেয়াল করবেন হ্যাঁ। তো এখানে আমরা এই যে A1-এ আমরা জানি যে এখানে যেহেতু 220 ভোল্ট A1 A2 আছে, এখানে আমরা কী দিয়ে দিব, নিউট্রাল ফেজ দিয়ে দিব, এবং কি এখানেও নিউট্রাল ফেজ দিয়ে দিব, এখানেও নিউট্রাল ফেজ দিয়ে দিব। তো তাইলে আমরা এখানে কী করছি, এইটা আর এটা কিন্তু আলাদা, এইটা কিন্তু এটা আমার আইপিএস পল্লী বিদ্যুতের, এটা হলো আমার আইপিএস এর ডাইন সাইডে আইপিএস এর, বাম পাশে পল্লী বিদ্যুতের। তো এখানে আমরা কি করছি দেখেন, খেয়াল করে দেখেন, এখানে আমরা A1-এ ফেজ দিয়ে দিছি, আর নিউট্রালটা কিন্তু আমরা এখানে A2-তে দিয়ে দিছি খালাস। এখানে আবার দেখেন কন্ট্রাক্টরে A1-এ নিউট্রাল দিয়ে দিছি, আর ফেজটা কিন্তু আমরা ঘুরে মডিফাই করে দিছি। আর সেম এটা কিন্তু আলাদা পাওয়ার, এখানে 220 ভোল্ট LN আমার আইপিএস এর সাপ্লাই। এখান থেকে আমরা সেম দেখেন এই যে আমরা নিউট্রালটা আমরা এখানে A1-এ দিয়ে দিছি, আর এখানে এটা হলো আমরা লোডের জন্য দিছি, এটা আমরা আলোচনা করে দিছি অলরেডি ওখান। আর আবার এখান থেকে আউট করে আবার আমরা এখানে দিয়ে দিছি। এখানে শুধু নিউট্রাল ফেজ ইউজ হচ্ছে, এখানে একটু ইউজ হচ্ছে বেশি, কারণ এখানে অন টাইম ডিলে এবং কি আমার রিলে আছে, একটা 8 পিন রিলে আছে। আচ্ছা, এখান থেকে আমরা আউট করে আমরা আউটপুট তো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করছি, এই যে অন টাইম ডিলেটা এই 15 নম্বর আমরা কমন করে দিচ্ছি। 15 নম্বরে আমরা মানে কি রিলের এই যে রিলে যে কমন NONC থাকে, এটার একটা পার্ট আছে কমন NONC। তো এটার কমন হলো 15। তো 15-তে আমরা দেখেন এখান থেকে আমরা পেজ একটা কমন করে দিছি। 16 দিয়ে যেটা আউট হয়েছে এটা হলো NC। দেখেন এটা কিন্তু সুইচিংটা কিন্তু লাগানো আছে। 16 দিয়ে যেটা আউট হয়েছে এটা আমরা নিয়ে গেছি রিলের এই যে 13 নম্বরে, হ্যাঁ। তারপর 18 নম্বরে যে আউট হয়েছে, 18 নম্বরে যে নিয়ে নিছি, দেখেন 18 নম্বরে আমরা নিয়ে নিছি এই যে আমরা এই যে আইপিএস এর কন্ট্রাক্টর 21 নম্বরে, 21 নম্বর আর 22 নম্বর হলো NC normally close, 13 নম্বর 14 নম্বর হলো NO। আমরা NO use হয় নাই। NO use করবো কখন, যখন ইন্টারলকিং করতে হয়। তো আমরা যদি ইন্টারলকিং করি তাহলে আমরা কি করবো, ইন্টারলকিং করলে কি করবো আমরা এখানে আমরা বলে দিব অলরেডি, আমি ইন্টারলকিং করিনি, এখানে ওয়্যারগুলো বেশি হয়ে যাবো, এটা বুঝতে অসুবিধা হইব এই জন্য। আর এভাবে কিন্তু ইন্টারলকিং হয়ে গেছে অলরেডি। যখন আমার আইপিএসের পাওয়ার সাপ্লাই থাকবো তখন কিন্তু এটা আমার মনে করেন ডিসকানেক্ট রাখবো আমার ডিলে থেকে। আর আমার পাওয়ার যখন আমার আসবো তখন কিন্তু অটোমেটিকলি এটা ডিসকানেক্ট করে দেবো। এই রিলে কিন্তু আমার এই পাওয়ার ভোল্টের কিন্তু অলরেডি ডিসকানেক্ট করে দিতেছে, এই জন্য আমি এখানে ইন্টারলকিং করি নাই। ইন্টারলকিং কিন্তু এখনও হয়ে গেছে অলরেডি, কারণ যখন আমার এইটার সাথে যখন পাওয়ার আসবো, যখন আমার ইন্টারলকিং করি, ইন্টারলকিং করলে অর্থাৎ এখানের যে ফেসটা, এটা এই এখানের যে ফেসটা আসছে এখানে এই কন্ট্রাক্টরের এনসি টার্মিনালতে ঘুরে আইনে আমরা এই কন্ট্রাক্টর এনওতে দিমু আর 21 এ টুতে দিমু। আবার এই কন্ট্রাক্টরের যে আমার এই আমার এ টুর যে পাওয়ার কয়েলটা, এটা আমরা এই এনসি টার্মিনালে ঘুরে এনে নিয়ে আমরা এই এখানে দিমু ইন্টারলকিংয়ের জন্য, যাতে করে একটা কন্ট্রাক্টর হোল্ড হয়ে গেলে অন্যটার জন্য হোল্ড না হইতে পারে। তো এখন কিন্তু এইটাই কিন্তু হয়ে গেছে মূলত, কারণ আমার যে এখানে যে এই দেখেন এই যে এ টুর যে পাওয়ারটা, এই এ টু যে পাওয়ারটা কোথা থেকে আমি নিছি, এই যে দেখেন এই যে এ টু পাওয়ারটা নিছি আমি হলো এই কন্ট্রাক্টরের এনসি থেকে। যখন এখানে যখন পাওয়ার থাকবো আমার, তখন কিন্তু আমি এখানে পাওয়ার দিয়ে কিন্তু কয়েল বোল্টের পাওয়ারটা দিছি। কয়েল বোল্টে যখন পাওয়ার থাকবো এটা কিন্তু আমি এনসি টার্মিনাল ইউজ করছি, এনসি টার্মিনাল ইউজ করছি। নর্মাল অবস্থায় যখন পাওয়ার না থাকবো তখন এই পাওয়ারটা এদিক দিয়ে কমনে এদিক দিয়ে ঘুরে আমার এই কন্ট্রাক্টরটা হোল্ড করবো। আর যখন এখানে পাওয়ার চলে আসবো তখন কিন্তু এটা কিন্তু এভাবে ডিসকাউন্ট করে দিব। তো এখানে এটা ডিসকাউন্ট করে দিলে কিন্তু এখানে আমার এ টুর পাওয়ারটা যে ডিসকাউন্ট হয়ে রইল, তাহলে এই কন্ট্রাক্টরটা কিন্তু কখনো হোল্ড হইব না, ঠিক আছে। এখানে কিন্তু ইন্টারলকিং হয়ে গেছে, এজন্য আমি আর গিজিবিজি করলাম না, চাইলে আপনারা করতে পারেন, কিন্তু ইন্টারলকিং আমি করলাম না, ইন্টারলকিং অলরেডি হয়ে গেছে আমার রিলে দিয়া, কারণ এখানে কয়েল বোল্ট ইন্টারলকিং সিস্টেমটা কিন্তু এই, এটা আমরা যখন এনও এনও এনসি থাকবো, যখন হোল্ড হয়ে যাবো তখন এটা ডিসকাউন্ট রাখবো, এভাবে কিন্তু ইন্টারলকিং হয়। আরে একটা কথা ভুলে গেছি, আমরা এই হোল্ড করার জন্য 13 এবং কি 14 আমরা এনও টার্মিনাল ইউজ করি, আর এনসি টার্মিনাল ইউজ করি হলো ইন্টারলকিংয়ের জন্য। দেখেন বল কিন্তু মানুষের হয়ে থাকে, আমি একটু বললাম কারণ এই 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 জায়গাটা যে দেখে স্কিপ করে তেও বলবো ভাই আপনি কি শিখাইলেন যে ইন্টারলকিংয়ের জন্য নাকি আপনি এনও এনও ইউজ করেন। আসলে সম্পূর্ণ ভিডিও দেখতে হইব, প্লিজ আপনারা স্কিপ করবেন না, ঠিক আছে। বল মানুষের হয়, কারণ আমি দেখেন এখানে ভিডিও করতেছি মোবাইল দিয়া, আবার মনে করেন যে এখানে মেশিনের একটা সাউন্ড, আমার ডায়াগ্রাম দেখাইতেছি, আবার এখানে কানেকশন দেবো, তো এটা নিয়ে একটু বিভ্রান্তি হয়ে যায়। কিন্তু আসলে ফুল ভিডিওটা দেখতে হইব, দেখলে কিন্তু আপনি যে বোলটা করছেন এটা কিন্তু আমি যদি এখানে বোল যদি বইলেও যে আপনাদেরকে কানেকশন দিতে গিয়ে কিন্তু আমি ধরা খাইয়ে যাবো, তাহলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। এরকম সমস্যা কিন্তু আমরা ফেস করতে হয়, তখন কিন্তু সমস্যাটা দইরা কিন্তু সমাধান করতে হয়। আর সমস্যাটা ধরাই কিন্তু ইম্পর্টেন্ট, আর সমাধানটা করা কিন্তু ইম্পর্টেন্ট না। সমস্যা যখন ধরতে পারবেন আপনি তখন সমাধানটা কিন্তু যে কোনো ব্যক্তিকেও করতে পারবো, আপনি ফোন দিয়ে করে দিলেও করে দিতে পারবো, কিন্তু সমস্যাটা ধরাই কিন্তু কঠিন, ঠিক আছে। তো চলেন আমরা সাধারণত কিছু জানলাম, তারপরে আরও আলোচনা করলে এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, এত বেশি কিছু আলোচনা করবো না, সংক্ষেপে করার চেষ্টা করবো। তারপরেও যদি কেউ ভাই কনফিউজ করেন আবার আলোচনা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। পাশে থাকবো, পাশে থাকবো এবং আপনারাও পাশে থাকবেন। তো আমরা চলি, আমরা কানেকশন দেওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম বললা এখন আমরা কানেকশন দেওয়া শুরু করবো। তো কানেকশন দেওয়া শুরু করলে সর্বপ্রথম আমরা এই যে দুইটা পাওয়ার থেকে দুইটা পাওয়ার নিয়ে নিব। দুইটা পাওয়ার নেওয়ার জন্য আমরা এই যে একটা রেড লাইন ইউজ করবো, আর আরেকটা হইলো আমার ওয়াই লাইন ইউজ করবো, ঠিক আছে। তো রেডের সাথে আমরা রেড এবং কি ব্লু আমরা এখান থেকে দুইটা পাওয়ার নিয়ে নিব, ঠিক আছে। আমি একদম ক্লিয়ারভাবে আস্তে ধীরে আস্তে ধীরে আমরা কাজটি কইরা আপনাদেরকে দেখবো ইনশাল্লাহ। তো রেড এবং কি ব্লু আমরা কানেকশন শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম বিল্লাহ। আপনারা পাশে থাকেন, ধৈর্য সহকারে বসেন। ভিডিও যতটুকু হোক আমি করতে রাজি আছি, কোনো সমস্যা নাই, তবে আপনারা পাশে থাকবেন শুধু। আমরা একটা একটা করে কানেকশন করবো। আমরা পল্লী বিদ্যুৎ সাপ্লাই আমরা করতেছি, পল্লী বিদ্যুৎ সাপ্লাই যখন আমরা করতেছি, এখানে আমরা ডায়াগ্রামটা দেখতে হইব। এখানে যদি দুইটা ওয়্যার আসে আমরা এখানে কানেকশন দিয়ে দিলাম। আমরা দেখেন এখানে দুইটা ওয়্যার আইসে কোন জায়গা থেকে, এখান থেকে আমরা একটা ফেজ নিতে হইব, এখান থেকে একটা ফেজ নিতে হইব। তো আমরা ডায়াগ্রামের সাথে আর কানেকশনের সাথে কীভাবে ডিফারেন্স হয়, আমরা এখানে কিন্তু টাচ করে দিই, টাচ করে এখানে কিন্তু টাচ করতে পারতাম না। তো আমরা অবশ্যই এই লাইনটা কোন থেকে নেবো, এখান থেকে নিয়ে নিব বা আমরা এখান থেকে নিয়ে নিব, কারণ এটাও আমার আউটপুট, এটা আমার ইনপুট। তো এই ওয়্যারটা কিন্তু সেম, তো আমরা এখান থেকে একটা ওয়্যার এখানে নিয়ে নিব। তো এই জন্য আমরা এখান থেকে কোনো একটা নিব আমরা ফেস ফেলার রিলের জন্য, আর সরি ফেস ফেলার রিলে এখানে নাই, অন টাইম ডিলের জন্য। তো অন টাইম ডিলের জন্য আমরা একটা পাওয়ার এখান থেকে নিয়ে নিব। অন টাইম ডিলের জন্য আমরা এখান থেকে একটা পাওয়ার একসাথে আমরা টাইট দিয়ে দিব, কারণ দ্বিতীয়বার আমরা নাইলে এটা টাইট দিয়ে দিলে আবার খুলতে হইব। আচ্ছা, আমরা কিন্তু ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা বুঝা কিন্তু জানিয়ে নিলাম যে এখান থেকে আমরা একটা কানেকশন দিতে হইব। আচ্ছা, তারপরে নিউট্রালের সাথে আমরা কোনো কানেকশন আসেনি, তাও আমরা দেখে নেব। তো নিউট্রালের সাথে এখানে কোথায় গেছে নি, এই যে নিউট্রালটা আমার নিউট্রালের সাথে কোথায় গেছে, এ ওয়ানে কন্ট্রাক্টর এ ওয়ানে আসছে এবং কি সাপ্লাই গেছে। হ্যাঁ, এখানে আমরা দুটো কমন করে দিব। আবার এখান থেকে আবার একটা কি গেছে, একটা আবার এখানে চলে আইব আমার রিলের এ ওয়ানে নিউট্রালে। হ্যাঁ, তো তাইলে আমরা একটা নিউট্রাল এখানে কমন করলে হইব, এখান থেকে আমরা পরবর্তীতে কমন করবো। তো আমরা এখানে একটা নিউট্রালের সাথে আমরা আরেকটা নিউট্রাল আমরা কি করবো, কমন করে দিব এ ওয়ানে। এখান থেকে আমরা কন্ট্রাক্টরের এ ওয়ানে কমন করে দিব। এ ওয়ানে কমন করে দিলে আমরা এখান থেকে আবার আরেকটা নিউট্রাল যদি নিয়ে নেই ফেস ফেলার রিলে এবং কি রিলেতে আমরা দুটোটা কিন্তু কমন করতে পারলাম। তাই আমরা এখান থেকে একটা রিলে, আরে এক সরি রিলে না, আমরা একটা নিউট্রাল একটা কমন করে নেব। কারণ যে জায়গায় আপনার টার্মিনাল বড় আছে এই জায়গায় আপনি কমন করবেন বেশি, আর যে জায়গায় টার্মিনাল ছোটো আছে এই জায়গায় কিন্তু বেশি কমন করতে পারে না। তো আপনারা কাজ করার সময় অবশ্যই আপনারা এগুলো লাক্স দিয়ে মেরে নেবেন, কারণ লাক্স দিয়ে মেরে না নিলে কিন্তু কাজ করতে আপনাদের ই হইব না, প্রপারলি কাজ করতে পারবেন না। এবং কিগুলো কিন্তু গ্যাস, একটা গ্যাস যদি বাইরে থাকে তাহলে কিন্তু গ্যাসটা কিন্তু মনে করেন যে টাচ হয়ে যায়, ভালো হয় না, কিন্তু কাজটাই ভালো হয় না, ভালো হয় না এবং খুব লুজ কন্ট্যাক্ট হইব। আর গ্যাস যদি পরিপূর্ণভাবে যদি টাচ ইয়ে না হয়, আপনারা অবশ্যই পিন টাইপ লাক্স ইউজ করবেন। এই সমস্ত ক্ষেত্রে ব্যান করবেন না, ওয়্যারগুলোকে ব্যানও করবেন না, মরাইবেনও না, পিন টাইপ লাক্স ইউজ করবেন, U type, pin type, C type lux আছে। তো আমি দেখেন এখান থেকে আমি জানি আমি যে নিউট্রাল কটা নিতে হইব, এই জন্য আমি একটা এ ওয়ানে দিয়ে দিতেছি, কন্ট্রাক্টরের এ ওয়ান একটা দিয়ে দিলাম এখানে, কারণ আমরা নিউট্রালটা এখানে কমন করে দিলাম। আমার প্রত্যেকটি কন্ট্রাক্টরের কয়েল বোল কিন্তু 220 ভোল্ট এবং কি রিলেও 220 ভোল্ট, আমার অন টাইম রিলেও 220 ভোল্ট, প্রত্যেকটি কয়েল 220 ভোল্ট। আমি এখন আমরা পল্লী বিদ্যুৎ সাপ্লাইয়ের কাজটা আমরা শেষ করি। এখান থেকে আমরা একটা নিউট্রাল নিয়ে নিলাম, ঠিক আছে। এখান থেকে আমরা একটা নিউট্রাল নিয়ে নিলাম, এখান থেকে আমরা রিলে এবং অন টাইম রিলে আমরা এটা ইউজ করবো। আমরা এদিক দিয়ে এটা বাইর করে নিই, এদিক দিয়ে আমরা সেভে বার করে নিলাম। এখান থেকে আমরা একটা ফেজ বার করে নিলাম ফেস ফিলার রিলের জন্য। তো এখান থেকে আমরা লোড লাইনটা কী করবো, লোড লাইনটা কিন্তু পরে আমরা একত্র করবো, ঠিক আছে। লোড লাইনটা আমরা পরে একত্র করবো, এখন একত্র করবো না। তো এখন আমরা কি করবো, এই যে এখান থেকে আমরা আর কি করতে পারি, লোড লাইনটা আমরা পরে দিব। হ্যাঁ, লোড লাইন আমরা একত্র আমরা তো জানি দুটোটা নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ, খালি শুধু প্লাস করা। আমরা যে অটো মডিফাই করবো এটাই কিন্তু মেন। তো আমরা এখান থেকে এই যে A1 A1 এবং কি A2 এবং কি আমরা কয়েল ভোল্টে নিউট্রাল আমরা দিয়ে দিব। তো তাইলে আমরা দুইটা ফেজ ফেলে এখানে পাইতেছি। আমি এই যে আমি একটু দূরে রাখলাম, দূরে বাইরে রাখলাম। এখান থেকে আমরা এই যে দেখেন আমার এই যে অন টাইম ডিলেটাতে আমরা পাওয়ার দিব। এখান থেকে আমরা যে অন টাইম ডিলেতে পাওয়ার নিছি, খেয়াল করবেন এই যে আমরা অন টাইম ডিলেতে যে পাওয়ার নিছি, এখান থেকে আবার A1 এবং কি 15-এ কমন করছি। তো A1 এবং কি 15-এ কমন করলে আমরা এখানে দুইটা ওয়্যার আমরা একত্রভাবে কমন করে দিব। যে কোনো এক জায়গায় আমরা দুইটা ওয়্যার কমন করে দিব। দুইটা ওয়্যার কমন করে দিলে, কারণ আমরা জানি যে ফেজ ফেলার রিলে আমার 200, আরে অন টাইম ডিলে আমার 220 ভোল্ট, A1 A2, A1 A2-তে আমরা নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিব। কিন্তু এখানে আবার একটা কমন আছে রিলের মতো সেম, তো কমনে আমরা ফেজ দিয়ে দিব। এই জন্য আমরা কী করলাম, A1-এ আমরা পাওয়ার দিয়ে দিলাম এবং কি কমনও আমরা এখানে একটা ওয়্যার দিয়ে কমন করে দিলাম, লুপিং করে দিলাম, লুপিং করে আমরা কমন করে দিয়ে দিতেছি অলরেডি। এরপরে আমরা নিচে থেকে আমরা 18 এবং কি 16, আমরা 16 এলে আমরা এনসি, 18 এলে আমরা এনও, দুটোটা আমরা ডায়াগ্রাম অনুযায়ী আমরা কানেকশন করবো ইনশাআল্লাহ। তো পাশে থাকেন, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রফেশনালভাবে আপনি যে একটা আমি যেটা দেখাইতেছি, আপনি কত কত এম্পিয়ারের, কত শো এম্পিয়ারের, 200 400 500 এম্পিয়ারের এভাবে কন্ট্রাক্ট আপনার ই হইব, এই ATS প্যানেল হইব। আর যদি আপনার কিন্তু এখানে অন টাইম দিলে আরও প্রয়োজন, যদি থ্রি ফেজে করতে যান, আরও প্রফেশনাল করতে যান, আরও প্রয়োজন, রিলেরও আরও প্রয়োজন, ঠিক আছে। তো নর্মাল লোডে আপনারা অনায়াসে এভাবে করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা অন টাইম ডিলে কিন্তু পাওয়ার দিয়ে দিলাম, অন টাইম ডিলে নিউট্রালের প্রয়োজন, তো অন টাইম ডিলে নিউট্রালের প্রয়োজন আমরা এখানে দিয়ে দিব। এই যে অন টাইম ডিলে নিউট্রাল প্রয়োজন এখানে দিয়ে দিব। তো অন টাইম নিউট্রাল যখন দিয়ে দিব, এখান থেকে আবার আমরা আরেকটা নিউট্রাল আমরা বাইর করে নিব, কারণ আরেকটা নিউট্রাল বাইর করার প্রয়োজন আমরা এখানে এই যে আমরা এই ডায়াগ্রাম অনুযায়ী আমাদের এখানে এই যে আমরা রিলের কিন্তু আমরা একটা নিউট্রাল দিতে দিব। রিলে বাটাম ভিউ কিন্তু আমরা 220 বলে, যে এখানে রিলে বাটাম ভিউ আমরা 220 বলে 8 পিন রিলে, ঠিক আছে। তো এখান থেকে আমরা আবার একটা মানে দুটো কমন করে এখানে রিলে থেকে কিন্তু অনেক হেভি আপনার এই যে অন টাইম রিলের যে টার্মিনালগুলো, এগুলো কিন্তু খুব ভালো মানের। তো এই জন্য আমরা টার্মিনাল একটু মোটা আছে, তো এখান থেকে আমরা কমন করে নেবো। যেখানে আমার মোটা আছে টার্মিনাল দুইটা ওয়্যার ঢুকবো, এখানে কিন্তু আমরা কমন করে দেবো। তো প্রফেশনালভাবে করতে গেলে আপনি কী করতে হবে, একটা লাক্স আছে, লাক্স কিন্তু অনেক প্রকার আছে। এই যে দেখেন লাক্স কিন্তু আমার এখানেও আছে, এই দেখেন লাক্স কিন্তু এখানেও আছে। এরকম লাক্স ক্রিম্পার দিয়ে আপনারা প্রেস করে নেবেন, প্রেস করে কিন্তু আপনারা এই কাজগুলো কিন্তু করবেন, তাইলে কিন্তু প্রফেশনালভাবে কাজগুলো হইব। কারণ আমি তো আবার লাইনটা দেখাই তো আবার খুলে এলাম, এই জন্য আমি লাক্স কিন্তু ইউজ করতেছি না। তবে আপনারা খেয়াল করবেন, আপনারা চেষ্টা করবেন অবশ্যই লাক্স ইউজ করার জন্য। প্রফেশনালভাবে কাজ করতে গেলে অবশ্যই আপনার লাক্স ইউজ করতে হবে। দেখেন আমরা কিন্তু নিউট্রালের কাজটা এখানে শেষ করে নিতেছি, এটা কিন্তু নিউট্রাল কাজের শেষ। এই নিউট্রালটা আমরা কোথায় চলে যাব, এই নিউট্রালটা আমরা চলে আসবো, আমরা ডায়াগ্রাম অনুযায়ী আমরা এখান থেকে কমন হয়ে গেছি নিউট্রালটা আমরা 14 নম্বরে। তো এই রিলের 14 নম্বরে আমরা এখানে, রিলের 14 নম্বরে আমরা এখানে কী করে দিব, কমন করে দিব। খেয়াল করবেন, হ্যাঁ বিষয়গুলো কিন্তু খেয়াল করবেন, খেয়াল না করলে হইব না, ঠিক আছে।
তো আমরা রিলের 14 নম্বরে আমরা কমন করে দেবো। এই যে রিলের 14 নম্বরে আমরা বাটাম ভিউতে আমরা কমন করে দেবো। একটু বড় হয়ে গেছে, একটু শর্ট করে নেবো, কারণ বেশি বড় হয়ে গেলে আবার ভালো হইব না। এটা যতটুকু প্রয়োজন ঠিক অতটুকু আমরা এই যে বাটাম ভিউতে রিলের বাটাম ভিউতে আমরা এক প্রান্তে কিন্তু এটা আমি কমন করে দিলাম। নিউট্রালের কাজটা আমরা সম্পূর্ণ শেষ করে দিলাম। এরপর আমরা ফেসটা মডিফাই করব। ভিডিও বড় হইতে পারে, যারা জানতে চান শিখতে চান প্রফেশনালভাবে তারা লাইনে থাকেন এবং কি ধৈর্য সহকারে বসেন ইনশাল্লাহ ভাই, কিছু না কিছু শিখতে পারবেন। আর স্কিপ করবেন না দয়া করে প্লিজ ভাইয়ের আমার। তো এখানে আমরা এটারও কাজ আসবো, তাহলে এটারও আমরা একটা ই দিয়ে দিই, আইপিএস এর লাইনটাও আমরা করে নিই একটু। আইপিএস লাইনটা যদি না করি, আমরা এই যে নিচে টার্মিনালে যদি আমরা আগে কানেকশনগুলো না দেই, তাহলে উপরে টার্মিনালে কানেকশন করার পরে কিন্তু নিচে টার্মিনালে কানেকশন করতে গেলে একটু কষ্ট হইব। তো এই জন্য আমরা অবশ্যই নিচে টার্মিনালে আগে কানেকশন করবো কন্ট্রাক্টরের, কারণ কারেন্ট থাকা অবস্থায় যদি আপনি উপরে টার্মিনালে কাজ করার সময় যদি নিচে টার্মিনালে এখানে যেমন কানেকশনটা দিচ্ছেন, যখন আপনি এক ধরনের উপরে আপনার নিউট্রাল, এখানে আপনি এ1-এ নিউট্রাল দিচ্ছেন, এই যে দেখেন এটা আমি দিছি, যখন আমি এই নাটটা যদি আমি খুলতে যাই তখন কিন্তু এখানে কিন্তু আমার যদি থ্রি ফেজ থাকে এখানে ফেজ থাকবো, এখানে নিউট্রাল থাকবো, তখন কিন্তু আমার শর্ট সার্কিট হয়ে যাবে। স্ক্রুড্রাইভার হোক আর টেস্টার হোক এটাও জ্বলবো এবং কি আমার কন্ট্রাক্টরের টার্মিনালও কিন্তু ফায়ার হয়ে যাব, ঠিক আছে। এজন্য প্রতিনিয়ত সবসময় চিন্তা করবেন, খেয়াল করিয়া আগে যে নিচে যে টার্মিনালগুলো আছে এগুলাতে আমরা কানেকশন করে নেবেন। তো এখানে যে আমরা কানেকশন করবো, এখানে থেকে আমরা কোনো ফেজ নিতে হইব কিনা এটা দেখতে হইব। আমরা এখান থেকে একটা ফেজ উঠাই দিব, এই যে আইপিএস লাইন, আইপিএস লাইন থেকে আমরা একটা ফেজ নিতে হইব, এজন্য আমরা একটা ফেজ আমরা এখানে কমন করে নেবো। আইপিএস এর ফেজ নিব আমরা এটা ঘুরানোর জন্য, লাইনটা ঘুরানোর জন্য। লাইনটা এটা আমরা যে A2-তে যে পাওয়ার প্রয়োজন কন্ডাক্টরের, A2 পাওয়ার জন্য কিন্তু এখানে নিয়ে নিব। আর অপর প্রান্তে যে নিউট্রাল আমরা কমন করে দিব, এখান থেকে নিউট্রাল আমরা কমন করে দিব, বাস নিউট্রাল আর ওই জায়গায় কোনো প্রয়োজন নাই। এখান থেকে আমরা দেখেন আমরা একটা ফেজ নিয়ে নিলাম, আর এই প্রান্তের থেকে আমরা আবার একটা নিউট্রাল নিব। তো নিউট্রাল নেওয়ার সময় এখানে আমার A1-এ আবার নিউট্রাল, আইপিএস নিউট্রাল আমরা কমন করে দিব। এজন্য আমরা একটা শর্ট ওয়্যার নেব। শর্ট ওয়্যার নিয়ে এসে আমরা এখানে একাধিকভাবে একসাথে আমরা টাইট করে দিব, কারণ দ্বিতীয়বার যত আমরা এটা যত খোলা না লাগে, যদি আমরা এখন যদি টাইট না করি তাহলে দ্বিতীয়বার কিন্তু আমরা অবশ্যই এটা আবার খুলতে হইব, খুলে সেটা কিন্তু টাইট দিতে হইব। তো এই জন্য আমরা এখন একসাথে আমরা টাইট দিয়ে দিব। খেয়াল করবেন এই বিষয়গুলো, ঠিক আছে, খেয়াল করবেন। আমি একটু নজদিক নিয়ে আসি আপনারা যাতে দেখতে পারেন। এই যে টাইট দিয়ে দিলাম। তো এখানে আমরা A1-এ আমরা আইপিএস এর লাইন আমরা কন্ট্রাক্টরে কমন করে দেবো। তো দেখেন আমি যে এই যে করছি, যে আমি প্রথমত আমি কানেকশন দিয়ে আমি দেখছি যে আমি কারোর কপি করি না, আমি দেখিও না, আমি দেখতেছেন আমি কাজটা কিন্তু কমপ্লিট করে নিলাম।
প্রিয় ভাইয়েরা আমার
এখন কিন্তু আমার এই যে দোনোটা ব্রেকার অফ আছে আর এই অন আছে, আমার এই যে আমার পল্লী বিদ্যুৎ এবং কি আইপিএস। এখন আমার মনে করেন যে আমার পল্লী বিদ্যুৎ পাওয়ারটা চলে যাবে, এই দেখেন পল্লী বিদ্যুৎ পাওয়ারটা চলে যাবে, এখানে খেয়াল করবেন। এই যে আমি অফ করে দিছি, সাথে সাথে কিন্তু আমার আইপিএস এর পাওয়ার কিন্তু আমার এখানে লোডে চলে আসে। এই কন্ট্রাক্টর কিন্তু আমার অন আছে, এটা কিন্তু আমার অফ আছে, ঠিক আছে। এখন আবার মনে করেন যে পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা আমার চলে আসবো, ঠিক আছে, পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা চলে আসবো। দেখেন সাথে সাথে কিন্তু আমার আইপিএসের কন্ট্রাক্টর ডিসকাউন্ট করে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু আমার ডিলে টাইমে আছে, এটা একটু পরে লোডে আসবে, খেয়াল করবেন একটু পরে। এই যে দেখেন এখন লোডে আসছে। তো কীভাবে কাজটা করলাম আমরা কিন্তু ডায়াগ্রাম সহকারে কিন্তু কানেকশনটা আজকে করলাম। তো ডায়াগ্রাম সহকারে কিন্তু কানেকশনটা করলাম। যে ভাইরা চান একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, ঠিক আছে। আর এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং কি কারণ আজকে আমি এখানে ভিডিওটা হোল্ড করলাম, কারণ আমি ভিডিওটা কিন্তু কমপ্লিট করে রাখছি প্রায় 40 মিনিটের উপরে। তো যারা জানতে চান, শিখতে চান অবশ্যই, আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা আমার দেখছেন ধৈর্য সহকারে, তারা অবশ্যই একটা আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করে যান ভিডিওটা কেমন লাগছে, এবং কি একটু অপেক্ষা করেন, আমি নেক্সট টাইমে ভিডিওটা দেবো, কারণ এত লং ভিডিও কেউ দেখতে চায় না। তো এখানে প্রায় 25-26 মিনিটের মতন ভিডিও চলে গেছে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।